আমরা আরেকটা ঘোষণা করতে যাচ্ছি আজকে আমাদের সঙ্গে যারা যুগমথ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে প্রেস দীর্ঘ আলোচনার পরে আপনার আমরা যে সিদ্ধান্তগুলোতে একমত হতে পেরেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদের জানাচ্ছি এবং আমাদের যাদের জন্য আমরা নেতৃবিদে যাদের জন্যে আমরা এই আসনগুলোতে সমঝোতা করেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একটা আমাদের সিদ্ধান্ত হয়েছে সেই সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি ইতিমধ্যে আপনারা আমাদের যিনি যোগ দিলেন এলডিপি থেকে ডক্টর ইদোয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন আমার বিএনপিতে যোগ দিয়েছেন তার জন্য আমরা কুমিল্লা সাত এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার চেয়ারম্যান জাতীয় পার্টি নরাইল দুই ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ চেয়ারম্যান এনপিপি যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস ইসলামী ঐক্য জোট জিনাইদা চার মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার ববি হাজজাজ এনডিএম তিনি বিএনপিতে যোগ দেবেন এবং সেটা ঢাকা তেরো বিপ্লবী ওয়ার্কার পার্টির জনাব সাইফুল হক ঢাকা বারো মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই নাগরিক ঐক্য নুরক নূর গণ অধিকার কঠুয়াখারী তিন ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রাহিম সাকি গণসংহতি আন্দোলন এটা আমরা ঘোষণা করলাম এরপরেও আলোচনা চলবে তারপরে যদি আরও কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আবার পরবর্তীতে আপনাদেরকে জানাবো তারা তাদের প্রতিক্রিয়া কেউ করবেন আর যারা অনেকে যারা যোগ দিয়েছেন তারা বিএনপির প্রতীকে ধানের শীর্ষে করবেন তারা তাদের প্রতীক নিয়ে নির্বাচন করে সিদ্ধান্ত নিয়েছেন সেখানে আমাদের কোন প্রার্থী থাকবে না এনপিপি করবে না এটা তো আপনার এটা হচ্ছে তাদের কোনো নিবন্ধন নাই দেখেন্ট বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে তাকে বিএনপিতে গ্রহণ করে নিচ্ছি এবং আশা করছি যে তার এই যোগদান আর হচ্ছে অনেকে ঘরের ছেলে ঘরে ফিরে আসার মতো বিএনপিকে আরও শক্তিশালী করবে ধন্যবাদ